বল এখানে কতদিন বা এখানে ই করবি, তা তোর তো বিয়ে শাদী দিতে হবে। তা উনি বলেছিলেন আমি যদি বিয়ে করতে হয় আমার মায়ের সাথে বিয়ে করবো। আরে বাবা, মায়ের সাথে বিয়ে করে মা পাবি কোথায়? হাত মা জিভ বার করে, চতুর হাত বার করে লাদিক ঘন্টাটা লাগিয়ে দিয়ে ওই পরিবেশন পাত্র নামিয়ে দিয়ে এই ভাগীরথীর ওপর দিয়ে এসে এই
নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আছি বিশ্বজিৎ, আর আপনারা এখন দেখছেন আমার চ্যানেল Ykc Biswajit Tishojit. আমার সঙ্গে আছে আপনাদের দিদিভাই নন্দিতা। আজ আমরা পুজো দিতে চলে এসেছি একান্ন পীঠের অন্যতম সতী পীঠ জুরানপুরের মায়ের কাছে। আর এখানকার এখানে আমরা পুজো দেব, আর এখানকার সম্পর্কে মায়ের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তা বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুর সঙ্গে শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে এসে দেখলাম বিবাহ হচ্ছে, আর পুরোহিত মহাশয় মন্দিরেই আছেন। তা বিবাহ অনুষ্ঠান হয়ে গেছে। তা পুরোহিত মহাশয় যেহেতু মন্দিরে আছেন আর ফাঁকা আছে বলে আমরা প্রথমে পুজোটা দিয়ে নিলাম।
ওম হ্রিবং চক্ষুরাদতং ওম বিষ্ণু মহাপুরুষং ওম সর্বাং সর্বাবস্থাং বকোপি বং দত্তরে পণ্ডরী কাক্ষং সমাজম ওম অভ্যন্তর শুচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদিং সন্তিং সাধবাং সর্বে সর্বা কার্যেষু নমো মাধব।
এক টাকা খুচরো দেখছি।
ওম অয়মারম্ভায় শুভায়ং ব্রহ্মং তুদি ভবতু নমঃ। ওম নমঃ কালিকে করালবদনং ঘোরং কপিশীতকরভুজং কালিকাং দক্ষিণং দিব্যাং মুণ্ডমালা বিভূষিতাং চতুর্ভুজকর্গ বামাদুর্ধকরং ভুজাং অভয়ং বরদাং চৈব সোপানিতাং মহাদেবং প্রভাং সংমতসা চৈব সুতম্বরী কাবসত্ব মুণ্ডমালা ধূমং কস্তুরীযুক্ত সমোহিতং তারকদুর্গব মৌলিকরুদাং তুঙ্গং সবোধুধা মহাভূমাং ভূতসংস্তং পরপুরদা হস্তো দুর্গাং কর্তিকার কমললোচলবান শ্রীপঞ্চচরং চতুর্বাহু দুর্গাং দেবী। ওম রাং হ্রিং ক্লীং মহাকালকদেবী ভৈরবং সহিত দক্ষিণাকালিকাং নমদেবী নিত্যং পূজা ওই নমঃ। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবা ক্ষমাদাত্রী ওম স্বামী স্বাদা নমঃ।
ইদং বিষ্ণু বিষ্ণু।
এখানে মায়ের কোনো মূর্তি নেই, এখানে মাকে এখানে মা গাছের নিচে শিলারূপেই পূজিত হন। এইবার আমরা এখানকার পুরোহিতের সঙ্গে শুনে নেব মায়ের কিছু মহিমা মহিমার কথা।
বাড়ি আদমপুর।
হ্যাঁ,
এটা হচ্ছে একান্ন পীঠের পীঠ এবং সতী পীঠ এবং খুব জাগ্রত মা। এখানে শনি মঙ্গল প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিনে মায়ের নিত্য সেবা পূজা হয় এবং মায়ের ভোগ দেওয়া হয়। এটা হচ্ছে একান্ন পীঠের পীঠ এবং সতী পীঠ। এবং এখানে মায়ের মায়ের করট স্থান মানে এবং মণ্ডপ হয়।
এইখানে কি মায়ের কি পড়েছিল?
হুম,
আর এখানকার মূল অনুষ্ঠানটা কি কি বারে হয়, মানে মানে কোন সময় হয়?
এটা হয় মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমার মেলা হয় অনুষ্ঠান, এবং জলাভিষেক হয় শ্রাবণ মাসে, এবং চৈত্র মাসে আপনার ওই ভক্ত সব বাবার কাছে থাকে, এবং আপনার এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এই যে আপনার এই অষ্টম প্রহর হয়, এবং হ্যাঁ অষ্টম প্রহর হয় এখানে, এবং তিনশো পঁয়ষট্টি দিনই মায়ের এখানে মায়ের পুজো।
হুম হুম অষ্টম পড়ায় তো মায়ের পুজো হয়। আমি শুনেছিলাম এখানে ওই মা নাকি কোনো রানিমা টানিমা কোনো রূপে এসেছিলেন।
এটা রানিমা নয়, এটা হচ্ছে একটা কথা বলি, এটা হচ্ছে জোড়া কালীগঞ্জে
হুম,
বুড়িমা বলে, ওনার ওই বাড়ির বড় ছেলে, উনি এখানে তন্ত্র মানে তান্ত্রিক মানে ওনারা ইয়ে করতেন, তন্ত্র সাধনা করতেন।
তন্ত্র সাধনা করতেন।
তন্ত্র সাধনা করতে করতে এইবার মা বাবার কর্তব্যটা কি, ছেলের বিয়ে দিতে হবে এবং সংসার দিতে হবে, বড়লোক বড়লোকের ছেলে। তাই সে বলেছিল, বাবা বাড়ি চল, এখানে কতদিন বা এখানে ই করবি, তা তোর তো বিয়ে শাদী দিতে হবে। তা উনি বলেছিলেন, আমি যদি বিয়ে করতে হয় আমার মায়ের সাথে বিয়ে করবো। আরে বাবা, মায়ের সাথে বিয়ে করে মা পাবি কোথায়? বলে অমুক মহলা নাকি গ্রামে একটা মেয়ে তালপাতা কুড়ি ঘরে ব্রাহ্মণের ঘরে মেয়ে আছে, সেইখানে গেলি পেয়ে যাবে। গিয়েছে বাবা খোঁজে, সে তো গরিব মানুষ, তালপাতা কুড়ি ঘরে বাস করে ধনী লোক, তাহলে সেখানে বিয়ে দিলে আদর সম্মান তো হবে না।
এটা দিলেন নাকি? এইটা ওই মোমবাতিটা আপনি দিলেন?
তা ঘুরে এসে বলছে, বাবা তোর তো এখানে আদর সম্মান হবে না, তাহলে তোর এখানে বিয়ে দেই কি করে?
ওটা নিচে দেবেন, এটা আসুন তো, এটা ভুল করেছে, এটা আসুন, আসন উপর দিতে নেই।
বলছে বাবা আদর সম্মান হোক বা না হোক, ওই তালপাতা
হুম
হ্যাঁ, ভেতরটা দিন, তখন থাকবে না, লিভে যাবে।
কুড়ি ঘরের মেয়ের সাথেই আমি বিয়ে করব।
আর এটা আসুন না।
হুম
এইবার এবং বিয়ে থা হয়তো যোগাযোগ করে বিয়ে থা দিয়েছে মহলা গ্রাম। বিয়ে থা দেওয়ার পরে তখন এইবার ধরুন এটা ছিল ভাগীরথীর সামনে, এটা ভাগীরথী এবং এটা ভাগীরথী এবং এখানে শ্মশান ঘাট, শ্মশানও ছিল।
হ্যাঁ,
এবং ওই ভাগীরথীর ওপর দিয়ে যখন বিয়ে শাদী আসার পর যখন বউ ভাত ব্রাহ্মণ ভোজন করতে যায়, তখন ও লাজুক ঘন্টাটা খুলে যায়। খুলে যাওয়ার পর তখন কি করেছে, এক হাত মানে জিভ বার করে চতুর হাত বার করে লাজুক ঘন্টাটা লাগিয়ে দিয়ে ওই পরিবেশন পাত্র নামিয়ে দিয়ে এই ভাগীরথীর ওপর দিয়ে এসে এইখানে মায়ের স্থানে পা ঝুলিয়ে বসে।
এমন সময় একটা চাঁড়ালদের মেয়ে তখন বাড়ি যাচ্ছে মাছ আছে, এবং উনি গরম, এসে তখন বলছে মা আমার এই ঝুড়িটা নামিয়ে দাও। সে কথা না বলে মায়ের সেই ঝুড়িটা নামিয়ে দিয়েছে। ঝুড়ি নামিয়ে দেওয়ার পর তার সঙ্গে গল্প করেছে অনেকক্ষণ ধরে। তখন এবার সেই চাঁড়ালদের মেয়ে এখন করছে বাড়ি যাবে, মা আমার ঝুড়িটা তুলে দাও। তখন মা বলছে তোকে আমি ঝুড়ি তুলে দেবো, অমুক জায়গা যদি আমার খোঁজে যদি কোনো লোক আসে তাহলে তাদের কাছে যদি মুখ খুলেছি যে আমি অমুক জায়গায় এরকম ধরনের মেয়ের সঙ্গে গল্প করে এলাম, বলা মাত্রই কিন্তু মরে যাবে। মেয়ে ছেলে পেটে কথা থাকে না, বলতে বলতে যাচ্ছে। ওই সময় হ্যাঁ ওনারা খোঁজ খোঁজ করতে করতে আসছে। এ তখন মেয়ে ছেলে বলে ফেলেছে, ওই বাবা মার বটবৃক্ষ তলায় কাছে লাল পিড়ে শাড়ি পিড়ে মা বসে আছে এরকম সুন্দরী, বলাও যা উনি ধপ করে মরে গেল। ওনারা খোঁজ খোঁজ করে এসে তাড়াতাড়ি বলছে মা কোথায় আছে তুমি বলো। তখন মা তখন বলছে তো আমি এখানে হাত বের করে দেবো। তাই সেই থেকে মায়ের ওই বুড়িমার পুজো ওনার বাড়িতে বাড়ি বলে।
ওই পুজোর টাইম যায় কিছুক্ষণের জন্য, আবার চলে যায়। বাকি মা থাকে এইখানেই,
আবার কোথায় না দীপান্বিতা কালী পুজোতে হয়, এবং এই মায়ের পুজো আগে হবে তবে ওখানে হবে,
এই মায়ের পুজো আগে হয়, তারপর ওই মায়ের পুজো।
আগে হবে তারপর।
এখানে পুজো আগে হবে তারপরে ওখানে হবে। বাকি কিছু পুজো শুধু পুজোর জন্য থাকবে ওখানে, আবার এখানে চলে আসবে। মা এইখানেই থাকে, এখান থেকে ও যায়,
হুম,
তবে যুগ যুগ ধরে এ খুব জাগ্রত।
বছরে একদিন যায়।
সে তো আমরা যে শুনেছি। তো বাবার নাম,
তবে এখানে কোনো কোনো যে পাপ সরকারের কোনো অনুদানও পাচ্ছে না, যে এটা আরও বহু কিছু করার মানুষকে দেখার জন্যে এবং বসার জায়গা এসব পরিবেশটা যদি ফিরিয়ে আনতে পারতাম, যদি সরকার কোনো অনুদান যদি দিত তাহলে আঁচল করে নিয়ে মায়ের উন্নতিটা করা যেত।
না, সরকারি কোনো আমাদের ট্রাস্টি বোর্ড থেকে যেটুকু হয় সেটুকু, সরকার থেকে কোনো দান নেই।
তাহলে এটা যেটুকুনি হয় সব গ্রামবাসী থেকে বা
ট্রাস্টি বোর্ড আছে, যা পুজো আসর আসে ওইখান থেকেই
সব গ্রামে যখন আপনি যত পঞ্চাশ টাকা দিলেন, আরও সব যেটা আছে তাদের
মানুষের আর্থিক সাহায্যে যে যেমন
হ্যাঁ,
যাদের
দেয়, যে যেমন
এইসব নিয়ে
কোনো যে
করে, যার যেমন
আমাদের
সাহায্য করে তখন হয়, তাছাড়া কোনো সরকারি অনুদান কিছু নেই।
ইচ্ছা হয়। ওই ওই জন্য আমি সেই বলছিলাম সেই হাতটা দেখবো আমি।
সরকার কোনো অনুদান এখানে দিল দিলে তো আরও ভালোই হয়, উন্নতি
তোমার বলো না কি দেখ,
এই তো এই ডালটা
হয়। এটা দেখার মতন জায়গা,
ঠিক আছে।
তোমার
এতদূর ছিল,
এটা করা উচিত সরকারের।
আমি ছোটোবেলায় দেখেছি,
সর্ব জায়গাতে করছে যখন এটাই বা করবে
ওই যখন পুজো করতো না ঘাটের ওপরে
আমি ছোটোবেলায় দেখেছি, তখন তো এইটা ছিল না, তখন এটা ছিল না।
না কেন? আমাদের এই দেশের মধ্যে এই যে নদিয়া জেলার এই যে
না না,
তাহলে এটা একান্ন পীঠের মধ্যে এক একটা পীঠস্থান হচ্ছে
একান্ন পীঠের পীঠস্থান
একটা পিস
সতী সতী পীঠ এটা।
সতী পীঠ এবং জাগ্রত পীঠ এবং মণ্ডপাত করটি স্থান এই মায়ের এইটা।
যেখানে করটি পড়েছিল
তাহলে এইটাই সেইটা।
এইটা এইটা।
তা বন্ধুরা, এতক্ষণ আমরা কথা বলছিলাম এই মন্দিরের পুরোহিত মহাশয়ের সাথে, আর ওনার সাথে শুনে নিলাম কিছু মায়ের মহিমা সম্পর্কীয় কথা। তা বন্ধুরা, মায়ের মহিমা সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই যেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করবে।
আমরা এবার সাত পাক দেবো, চলো।
কোন দিক দিয়ে পাক দেবো? এই দিক দিয়ে, ডান দিক।
বন্ধুরা, এই মায়ের মন্দিরে সৎ চিন্তা ভাবনা নিয়ে পাক দিলে আর ঢিল বাঁধলে সকলেরই সকল ভক্তেরই মনস্কামনা পূর্ণ হয়। তা বন্ধুরা, আমরাও মায়ের মন্দিরে পাক দিয়ে নিলাম। তা বন্ধুরা, আপনাদেরও যদি সময় হয় অবশ্যই আসবেন, এসে আপনাদের সৎ চিন্তা ভাবনা নিয়ে মায়ের মায়ের কাছে প্রার্থনা করবেন, সকলেরই মনস্কামনা পূর্ণ হবে। এখানকার মা ভীষণ ভীষণ জাগ্রত, ভক্তদের নিরাশ করেন না কো। বন্ধুরা, আপনাদের ঘরে একটা ছোট্ট ইনফরমেশন দিই। তা এখানে এসে থাকার তেমন ব্যবস্থা নেই কো। এখানে আসলে পরে আপনাদের ঘরে হয় কাটোয়া বা দেবগ্রামে লজ বা হোটেল নিয়ে থাকতে হবে। মায়ের মন্দিরের সামনেই রয়েছে বাবার মন্দির। চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা, বট গাছের নিচে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে একান্ন পীঠের অন্যতম সতী সতী পীঠ জুরানপুরের মায়ের মন্দির। যে সকল বন্ধুরা এই মায়ের মন্দিরের কাছে দূর দূরান্ত থেকে আসতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা যদি বর্ধমান দিক থেকে আসেন, বর্ধমান থেকে বাস পাওয়া যায় বা ট্রেনে আসতে পারেন। কাটোয়া কাটোয়া থেকে বল্লপাড়া ঘাটে পার হয়ে যে কোনো অটো বা টোটোওয়ালাকে বললে পারে আপনাদের ঘরে নিয়ে চলে আসবে জুরানপুর মায়ের মন্দির। এদিক থেকে কৃষ্ণনগরের দিক থেকে আসলে আপনারা দেবগ্রামে নেমে, দেবগ্রাম কাটোয়া মোড়ে নেমে ওখান থেকে যে কোনো অটো বা টোটোওয়ালাকে বললে পারে আপনাকে জুরানপুরের মায়ের মন্দিরে নিয়ে চলে আসবে। সেম বহরমপুরের দিক থেকে আসলেও একইভাবে আসতে হবে।
তা বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর প্রচুর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর যে সকল যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।